আহা, হেই, আমাকে ছোঁয়ার সাহস কি করে পেলে তুমি? বেডরুমে কে ডেকেছে তোমাকে?
ও, আমি তোমাকে চাই।
কি আজে বাজে কথা বলছো?
আমি সত্যি কথা বলছি, আমাকে তোমার প্রয়োজন আছে। এখন তোমার স্বামীও তো মারা গেছে না, অবশ্যই তোমার খুশি লাগবে।
হুম
ওই খুশি আমি তোমাকে দিচ্ছি, আমরা খুশিতে থাকবো।
হুম হে, ছি, হাত লাগাবি না তুই।
হ্যাঁ, কেন এত ওভার অ্যাক্টিং করছো?
হে, আমার ভাই তোকে ভালো মানুষ ভাবে।
এখানে কেউই তো নেই না। এদিকে দেখো, শুধুমাত্র তোমার ভাইয়ের জন্য আমি ভালো মানুষ, আমার জন্য না।
আহ
কেন এত ওভার অ্যাক্ট করছো? এখানে কেউ নেই, শুধুমাত্র আমরা দুজন আছি।
আহ
কেউই কখনো জানতে পারবে না, তোমার ভাইও না। আসো, টাইম ওয়েস্ট করো না।
হে, ছাড়ো,
আরে দাঁড়াও না, আসো।
ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমার কথা শুনবো না তুমি?
হ্যাঁ, দরজা খুলতে এত দেরি হচ্ছে? সেই কখন থেকে কলিং বেল টিপে যাচ্ছি, শুনতে পাচ্ছ না?
আরে তুই এখানে কি করছিস? আবার ভেতর থেকে এলি? কখন থেকে ডোরবেল বাজাচ্ছি, তোরা শুনতে পাসনি নাকি?
ও তো
রাজ, তোমার বন্ধু খুব খারাপ মানুষ, আমার সাথে জবরদস্তি করার চেষ্টা করছিল।
আরে দিদি এসব কি বলছো? কি বললে?
যদি তুমি ঠিক সময়ে না আসতে তো রাম জানে যে কি হতো।
এসব কি বলছো দিদি, সত্যি সত্যি বলো।
কিছুক্ষণ আগে ও এলো, চা খেলো।
আচ্ছা
আমি ভেতরে গিয়ে জামা কাপড় ভাঁজ করে রাখছিলাম, তখন ও বেডরুমে গিয়ে আমার উপর হাত রেখে, তোমার তো স্বামী নেই না, তো তুমি আমার সঙ্গে থেকে নাও করে বলছিল। মিসবিহেভ করার চেষ্টা করছিল ও, আর ঠিক সময় তুমি ভেতরে চলে এসেছিলে।
কিরে দিদি যেগুলো বলছি সেগুলো সত্যি কি? জবাব দে, তোকেই বলছি।
না, আরে ইয়ার সরি ইয়ার।
আরে চুপ কর।
শোনো, ও একা ভেবে আমি হেল্প করার চেষ্টা করেছি।
এই তুই আমার বন্ধু, সেজন্য বেঁচে আছিস এই ঘরে এখনো, না হলে তোকে টপকে দিতাম। সব কিছু নিয়ে এখান থেকে এক্ষুনি চলে যা,
রেগে যাস না তুই, আমার কথাটা তো শোন।
শোনার কোনো প্রয়োজন নেই, তুই যা এখান থেকে।
বাস আমার
গেট লস্ট,
ক্ষমা করে দে বন্ধু।
Get out. আমার সঙ্গে কোনোদিন দেখা করার চিন্তাও করবি না। I am sorry দিদি, ওকে আমি একটা ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু ও এরকম করবে ভাবিনি।
It's okay, এতে তোমার কোনো ভুল নেই। ওর ব্যবহারের জন্য তুমি কি করতে পারো?
রাজ, আমাদের বাড়িতে বলে আমার জন্য একটা সম্বন্ধ দেখতে বলো। আমি দ্বিতীয় বিয়ের জন্য তৈরি। আমি যদি এরকম একলা থাকি তো এরকম অসুবিধা তো আমার হতেই থাকবে। যে কেউ আমাকে দেখে তো একই কথা বলে যে তুমি একলা, বিয়ে কেন করছো না বলে জিজ্ঞেস করে। এখন দেখো তোমার বন্ধুও দু বছর ধরে, তুমি একলা কি করে সামলে নাও, আমি তোমাকে সব দিক থেকে সাপোর্ট করব বলে জিজ্ঞেস করলো। ব্যাস অনেক হয়ে গেছে, আমার বিয়ে করাটাই ঠিক হবে। তুমি তাড়াতাড়ি মায়ের সঙ্গে কথা বলো, না হলে এই লোকেরা আমাকে শান্তিতে থাকতে দেবে না।